আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দারুণ একটি টিপস শিখিয়ে দেব, যে টিপসটি হচ্ছে যে ঔষধ না খেয়ে লো প্রেশার থেকে মুক্তি পাওয়া যায়, এমন একটি টিপস। যেহেতু এই লো প্রেশারের কারণে কিন্তু মানে শরীরের ভিতরে একটা কম্পন এসে যায়, চোখে ঝাপসা দেখা যায়, অনেক সময় অন্ধকারও দেখা যায়। তো এইটা থেকে আপনি কিভাবে মুক্তি পাইবেন? তো আমার হাতে দেখতে পাচ্ছেন এই যে পলিথিনের ভিতরে মোটা যে ফলগুলো দেখা যাচ্ছে, এটা হচ্ছে কাঁচা বাদাম পুরোটাই, এবং আরেকটি পলিব্যাগে দেখতে পাচ্ছেন যে সাদা, এটা হচ্ছে গুঁড়া দুধ। এটা আমি আপনাদেরকে শেখানোর জন্য নিয়ে আসছি, যেহেতু এটা আপনারা খুবই মনোযোগ সহকারে শিখে নেবেন। এই গুঁড়া দুধ বলে কথা না, যদি বাসায় গরুর দুধও থাকে সেটা তো আরও ভালো হয়। তো এই কাঁচা বাদাম প্রতিদিন রাতে মানে ভাত খাওয়ার পরে কিংবা যাই খাইলেন, খাওয়ার পরে এই কাঁচা বাদামের ফল এই যে আপনারা চারটা পাঁচটা করে চিবিয়ে এবং এই যে গরম দুধ সুন্দরভাবে গুঁড়া দুধ যদি আপনি গরম করে খাইতে পারেন, কিংবা যদি বাসায় গরুর দুধ থাকে এটা গরম করে মানে গ্লাসের এক গ্লাস করে গরম দুধ এবং কাঁচা বাদাম চারটা পাঁচটা করে প্রতিদিন রাতে যদি ভাত খাওয়ার পরে খাইতে পারেন, এভাবে যদি সপ্তাহে আপনি যদি সাত দিন নাও খাইতে পারেন, মানে চার পাঁচ দিন খাইলেন, তো সপ্তাহের মাথায় দেখবেন যে আপনার একটা বেশ শরীরের ভিতরে একটা অন্যরকম একটা আমেজ চলে আসছে, শরীরের ভিতরে আর কোনো কাঁপুনি নাই এবং চোখেও আর ঝাপসা দেখছেন না এবং শরীরের যে একটা ক্লান্তি সেটাও কিন্তু দূর হয়ে যাবে। তো এইভাবে লো প্রেশার থেকে আপনারা মুক্তি পাইবেন এবং সুন্দর সুস্থভাবে একটা বেশ বল বৃদ্ধি হয়ে যাবে, চলতে পারবেন বল বৃদ্ধিভাবে। এভাবে আপনারা যদি সপ্তাহে যদি সাত দিনও না খাইতে পারেন, তা আপনারা পাঁচ থেকে ছয় দিন আপনারা খাইতে পারেন। এভাবে মাসে যদি দুই থেকে তিন সপ্তাহ যদি আপনারা এইভাবে যদি খাইতে পারেন, তাহলে আপনাদের লো প্রেশার থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন এবং শরীরের ভিতরে যে যত রকম যে একটা মানে রোগ জীবাণুর থেকে আপনারা মানে রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়িয়ে তুলবে, মানে অনেক রোগ থেকে মুক্তি পাইবেন। তো এইভাবে যদি আপনারা নিয়মিত পাঁচ থেকে ছয় দিন কিংবা পাঁচ দিনও খাইলেন, কিন্তু এটা নিয়মিত খেয়ে যেতে হবে। খাইতে পারলে কিন্তু আপনাদের বেশ যাদের লো প্রেশার এবং শরীরের যে একটা ক্লান্তি, যে পুষ্টির অভাব, এগুলো কিন্তু একটা ঘাটতি পূরণ হয়ে যাবে এবং যখন শরীরের ভিতরে একটা অন্যরকম আমেজ চলে আসবে, দেখবেন যে আপনার শরীরের ভিতরে একটা অন্যরকম মানে একটা তেজ চলে আসছে।